বন্ধুরা, আপনাদের কাছে যে স্মার্টফোনে থাক সেই স্মার্টফোনের মধ্যে আপনারা ফাইভ জি অ্যাক্টিভেট করতে পারবেন। তো আপনাদের কাছে ফোর জি বা ফাইভ জি যে স্মার্টফোনে থাক, নতুন বা পুরনো সব স্মার্টফোনের মধ্যে আমি যে সেটিংগুলির কথা বলবো সেই সেটিংগুলি কাজ করবে। তো যদি আপনাদের কাছে ফোর জি বা ফাইভ জি মোবাইল থাকে, তো সেই মোবাইলের মধ্যে কখনো ফোর জি আসছে, কখনো ফাইভ জি আসছে, তো এরকম হচ্ছে। যদি আপনাদের এরকম প্রবলেম হয়, কখনো ফোর জি আসছে কখনো ফাইভ জি আসছে, তো আপনারা ভিডিওটি একদম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আজকের এই ভিডিওতে আমি আপনাদের এমন কিছু সেটিংয়ের কথা বলবো, সেই সেটিংগুলিকে যদি আপনারা আপনাদের স্মার্টফোনের মধ্যে করে নেন, তো আপনাদের স্মার্টফোনের মধ্যে ফাইভ জি সেট করে নিতে পারবেন। তো ভিডিওতে লাইক এখনই একটি করে দিন, কারণ আমি এরকম নিত্য নতুন ভিডিও নিয়ে আসি আপনাদের জন্য। ফোর জি ফোনে ফাইভ জি বা ফাইভ জি ফোনে ফাইভ জি সেট করার জন্য আপনারা কি করবেন, ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটি অন করে পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য।
পরে
তো চলুন ভিডিওটি স্টার্ট করা যাক। তো ফার্স্ট আপনারা কি করবেন, আপনাদের ফোনে যে মেন setting রয়েছে মেন সেটিংটিকে ওপেন করবেন। মেন setting ওপেন করার পর এখানে আপনারা যদি রেডমির কোনো ডিভাইস হয়ে থাকে, আপনারা একটি setting পাবেন, যেটি হচ্ছে সিম কার্ড মোবাইল নেটওয়ার্ক। তো আপনারা এই সিম কার্ড মোবাইল নেটওয়ার্কের মধ্যে ক্লিক করবেন। এখানে যখনই ক্লিক করবেন আপনারা কি করবেন, আপনারা যে সিমটিতে তো আপনারা এখানে যে নাম্বারটি ইউজ করেন, যে সিমটি ব্যবহার করেন, সেই সিমের মধ্যে আপনারা ক্লিক করবেন, যেখানে আপনারা ইন্টারনেটটি ব্যবহার করেন। তো আপনারা এখানে ক্লিক করার পর কি করবেন, অ্যাক্সেস পয়েন্ট নেমের মধ্যে ক্লিক করবেন। এখানে যখনই ক্লিক করবেন, এখানে দেখুন আমার কি লেখা রয়েছে, দেখুন এখানে ইন্টারনেট আর জিও নেট। তো আপনারা এখানে এই সেটিংটি করতে হবে। এখানে দেখুন এই যে ডান দিকে একটি তীরের আইকন রয়েছে, এই তীরের আইকনে আপনারা ক্লিক করবেন। বন্ধুরা, এখানে আপনাদের এই ফাইভ জি সেট করতে হবে। তো ফাইভ জি সেট করার জন্য আপনারা কি করবেন, নেমের উপরে ক্লিক করবেন। যখনই নেমের উপরে ক্লিক করবেন আপনাদের এরকম ইন্টারফেস আসবে। আপনারা কি করবেন, এখানে ইন্টারনেটটি কেটে আপনারা কি করবেন, জিও ফাইভ জি করে দেবেন, I O five G করে দেবেন।
J Jio
তো জিও ফাইভ জি করে আপনারা ওকে করে দেবেন। ওকে করার পর আপনারা কি করবেন, নিচে যে এপিএন আছে এপিএন এর মধ্যে ক্লিক করবেন। এখানে যখনই ক্লিক ক্লিক করবেন, এখানে দেখুন জিও নেট, এখানে আপনারা ফাইভ জি করে দেবেন। জিও নেট একটু স্পেস দিয়ে আপনারা ফাইভ জি করে দেবেন, দিয়ে আপনারা ওকে করে দেবেন। ওকে করার পর আপনারা কি করবেন, এটিকে সেভ করবেন। তো সেভ করার জন্য আপনারা ব্যাক করবেন।
ব্যাক
করার পরে এখানে দেখুন ওকে চলে আসছে, আপনারা ওকেতে ক্লিক করলে আপনাদের এটি সেট হয়ে যাবে। তো সেট হওয়ার পরে আপনারা কি করবেন, ব্যাক চলে আসবেন। ব্যাক আসার পর আপনারা কি করবেন, আপনাদের ফোনের মধ্যে আরেকটি setting রয়েছে, যেটি হচ্ছে কানেকশন অ্যান্ড শেয়ারিং। তা আপনারা এই কানেকশন অ্যান্ড শেয়ারিংয়ের মধ্যে ক্লিক করবেন। এখানে একটি setting আপনারা পাবেন, যেটি হচ্ছে reset wifi mobile data network and Bluetooth. তো আপনারা এর মধ্যে ক্লিক করে দেবেন। এর মধ্যে যখনই ক্লিক করবেন, এখানে দেখুন তিনটি অপশান আছে, ওয়াইফাই, মোবাইল ডেটা আর ব্লুটুথ। তো আপনাদের এটি রিসেট করতে হবে। আপনাদের যে আগের ইন্টারনেটটি সেট আছে সেই ইন্টারনেটটি আপনাদের এখানে রিসেট করতে হবে। রিসেট করার জন্য নিচে দেখুন এখানে রিসেট setting, এই রিসেট সেটিংয়ের মধ্যে ক্লিক করবেন। রিসেট সেটিংয়ের মধ্যে ক্লিক করার পর এখানে কনফার্ম pin, তা আপনাদের যে পাসওয়ার্ডটি আপনার স্ক্রিন লকে ব্যবহার করেন সেই পাসওয়ার্ডটি এখানে দিয়ে দেবেন।
your
তো দেওয়ার পর আপনারা কি করবেন, এটিকে নেক্সট করবেন। যখনই নেক্সট করবেন এখানে দেখুন ওকে চলে এসেছে। যখনই ওকের মধ্যে ক্লিক করবেন আপনাদের এটি রিসেট হয়ে যাবে।
টি
তো রিসেট হয়ে যাওয়ার পর আপনারা কি করবেন, ব্যাক চলে আসবেন। ব্যাক আসার পর আপনারা এখন যে লাস্ট এবং তিন নম্বর সেটিংটি কথা বলবো, এই সেটিংটি আপনারা অবশ্যই দেখেন। তো তিন নম্বর সেটিংটি করার জন্য আপনারা কি করবেন, আপনাদের যে মোবাইলের মধ্যে জিও অ্যাপ রয়েছে বা যদি না থাকে আপনারা অবশ্যই জিও অ্যাপ্লিকেশনটিকে প্লে স্টোর থেকে বা অ্যাপ স্টোর থেকে আপনারা ডাউনলোড করে ওপেন করবেন। ওপেন করার পর আপনারা এখানে যে আপনাদের এখানে পারমিশন দিতে হবে, আপনাদের আগে যদি পারমিশন দিয়ে না রাখেছেন না রেখেছেন তাহলে আপনারা আপনাদের মোবাইল নম্বর দিয়ে এটিকে রেজিস্ট্রেশন করতে হবে।
যদি
তো রেজিস্ট্রেশন করার পর আপনাদের এখানে দেখুন মোবাইল নম্বর শো হবে। মোবাইল নম্বরের পাশে একটি তীর আইকন রয়েছে, এই তীর আইকনের মধ্যে আপনারা ক্লিক করে দেবেন। যখনই তীর আইকনের মধ্যে ক্লিক করবেন এখানে আমরা একটু স্ক্রল করে চলে আসবো। তো এখানে একটু স্ক্রল করে আসার পর এখানে একটি পপ আপ শো হবে। দেখুন এই জায়গায় এই জায়গায় আপনারা এই যে গেট স্টার্ট রয়েছে, এই গেট স্টার্টের মধ্যে আপনারা ক্লিক করে দেবেন। যখনই ক্লিক করবেন আপনাদের এখানে কিছু অপশান আসবে। আপনাদের যদি সেই অপশানগুলো ঠিকঠাক থাকে তাহলে আপনাদের ফোনের মধ্যে ফাইভ জি আপনারা সেট করে নিতে পারবেন। এখানে দেখুন দুটি অপশান আমার এনেবেল হয়ে গেছে। দেখুন জিও welcome offer আর হ্যান্ডসেট ফাইভ জি কমফোর্টেবলি, তো এটি আমার ঠিক আছে। এবার দেখুন এখানে আপডেট নাও। তো আপডেট আপনাদের যদি এখানে হ্যান্ডসেটটি আপডেট না থাকে লেটেস্ট ভার্সনে, সেই লেটেস্ট ভার্সনটি আপনাদের আপডেট করতে হবে। তো আপডেট করার পর আপডেট করার জন্য আপনারা কি করবেন, যদি আপডেট করা না থাকে তাহলে আপনারা এখানে আপডেট নামের উপরে ক্লিক করবেন। তো আপডেট করা আছে কি না আছে, কিন্তু আপনাদের ফোনে আপডেট এসছে কি না এসছে সেটি আপনারা বুঝবেন করে।
কি করে?
আপনারা কি করবেন, I have আপডেটের মধ্যে ক্লিক করবেন। এখানে যখনই ক্লিক করবেন দেখুন এটিও ঠিক হয়ে গেছে। এবার দেখুন হ্যান্ডসেট ফাইভ জি সেটিং, তো আপনারা এই হ্যান্ডসেট ফাইভ জি সেটিংটি আপনাদের আবার করতে হবে। তো গো টু সেটিংয়ের মধ্যে ক্লিক করবেন। যখনই গো টু সেটিংয়ের মধ্যে ক্লিক করবেন আপনাদের সরাসরি রিডাইরেক্ট করে দেবে আপনাদের সেটিংয়ে। তো সেটিংয়ে আসার পর আপনারা কি করবেন, সিম কার্ড অ্যান্ড মোবাইল নেটওয়ার্কের মধ্যে ক্লিক করবেন। এখানে যখনই ক্লিক করবেন আপনারা কি করবেন, এখানে যে সিমটিতে আপনারা ফাইভ জি সেট করতে চান সেই সিমটির মধ্যে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর আপনারা কি করবেন, প্রিপেড নেটওয়ার্ক টাইপের মধ্যে প্রিপেড নেটওয়ার্ক টাইপের মধ্যে ক্লিক করার পর এখানে প্রিপেড নেটওয়ার্ক টাইপ ফাইভ জিটি আপনারা সেট করে ওকে করে আপনারা আপনারা যখনই এই সেটিংটিকে করে নেবেন আপনাদের ফোনের মধ্যে ফাইভ জি সেট হয়ে যাবে। তো ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন। চলুন আজকের মতো ভিডিওতে এ পর্যন্ত, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ বাই বাই, টেক কেয়ার, জয় হিন্দ, বন্দে মাতরম।